নাটক। কটা বাজে?
তুমি তো কান্না করছো।
10টা বাজে।
এই যে 10টা বাজছে।
Get out, get out. যাচ্ছে।
চলো দিয়ে আসো। এই যে আমার ব্যাগ ট্যাগ রেডি ভোট দিতে।
ভোট ভোট পরিক্রমা করতে।
চলো চলো।
কি ভোটার কার্ডটা তুমি ইচ্ছা করে হারাওনি তো?
আর পেয়েছি তো।
হ্যাঁ ওই তো কদিন আগে পেলে তো ভোটার কার্ড এটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারতাম।
তুমি আমার মাকে জিজ্ঞাসা করবে, আমার মাই কোথায় দেখেছে, আমার মাই খুঁজে পেয়েছে।
আমার তোমারই চাল লুকিয়ে রেখেছো ভোট।
না না, আমার চাল না, নিজের জিনিস আমি বলবো কেন, নিজের ডকুমেন্টস।
প্রত্যেকটা ভোটে একবার করে যাওয়া যাবে বাপের বাড়ি, এরকম কিছু একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই। এই যে আমি পুরো রেডি, এবার আমি বেরোবো। চলো। এ কান্নাকাটি করছে।
কান্না, বউ বাপের বাড়ি গেলে কেউ কান্নাকাটি করে? এটা কোনোদিন সম্ভব নয়।
আর বন্ধুরা এখন বাজে সকাল 10টা। তো এইদিকে আমি পুরো রেডি হয়ে গিয়েছি। আর ও ওই যে বাইকটা নামাবে, তো সেই জন্য একটু মুছে নিচ্ছে। আর মা বলছে কি সব কিছু নিয়েছো আর কি, ভোটের ফটো, আধার কার্ড, তো সব কিছু আর কি কালকে রাত্রেই নিয়ে নিয়েছিলাম। তো তাও একবার বলে দিচ্ছে যে ওগুলো সঙ্গে নিও, তো কারণ আমি ভোট দিতে যাচ্ছি বাড়িতে, তো সেই জন্য। তো যাই হোক, এই যে অপু আমাকে বাস স্ট্যান্ডে দিতে আসলো। দেখো যা মানে রোদ পড়েছে, কি করে যে যাব সেটাই ভাবছি, এতটাই গরম পড়েছে। তো যাই হোক, তাও দুদিন আগে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাও কেমন যেন ভয় পাচ্ছি। তো এই দেখো বাস স্ট্যান্ডে এসে দেখলাম একটাও বাস নেই, সব অটো রয়েছে দাঁড়িয়ে, কারণ কালকেই যেহেতু ভোট, তো সেই জন্য বাস চলাচল করছে না। তারপরে চলে আসলাম এই যে স্টেশনে। তো ও বললো আর 20 মিনিট পর ট্রেন আছে, তো সেই জন্য। আর দেখো এই টিকিট কাউন্টারে যে কী ভিড়, কী ভিড়, বাপরে বাপ! আমি তো ভাবছিলাম ট্রেনটাই পাবো না। তো ওখানে আমাকে টিকিট কেটে দিল। তারপরে এই যে দাঁড়িয়ে রয়েছে আমরা দুজন। তো যেহেতু অনেকটা টাইম রয়েছে, তো সেই জন্য ওই 2 নম্বর প্ল্যাটফর্মে আর যাইনি, একটু ওভারব্রিজে দাঁড়িয়ে দেখো কি দারুণ লাগছে, ওপর থেকে ভিউটা এত সুন্দর লাগছে। আর এখানে দেখো রেল লাইনটা পুরো সোজা, আর খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিল। আর এই যে আমি কৃষ্ণনগরে নেমেছি, তো কৃষ্ণনগরে আমার কিছু কাজ আছে, তোমরা সব দেখতে পারবে কোথায় যাব না যাব। আর ট্রেনে এত ভিড়, আমি ফোন বের করার সুযোগই পাইনি, কারণ যেহেতু কালকে আর কি ভোট, দেখো সব কাকুদের ভিড়। আর আমি পুরোটা বেথুয়া থেকে কৃষ্ণনগর পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। কেউ একটা মানে এই দিকের ট্রেনগুলোয় দাঁড়িয়ে থাকলেও কেউ একটা সিটও দেয় না যে বসা। তো যাই হোক, আমাদের ওইদিকে কিন্তু দেয়। আর এই যে আমি টোটো স্ট্যান্ডে এসে টোটোও পেয়ে গিয়েছি। আর আমার সঙ্গে যাচ্ছিলো এই যে তিনটে কাকু, তো ওনারা বলছিল তুমি কি ইউটিউব ভিডিও করো? তো সেই একটু গল্প করতে করতে আসছিলাম। কাকুগুলো খুবই ভালো। তো আমি সদরের মোড় পর্যন্ত এসেছিলাম, ততক্ষণ আর কি আমার সঙ্গে গল্প করছিল, কোথায় বাড়ি, কোথায় শ্বশুর বাড়ি, এত ভালো কি বলবো। তো ওনাদের দেবগ্রাম বাড়ি। তো বলছিল হ্যাঁ তোমাদের বাড়ির পাশেই। তো যাই হোক, এই যে আমি সদরের মোড়ে এসে এই যে কসমো বাজারে চলে আসলাম, আমার কিছু কেনাকাটার আছে, তো সেই জন্য প্রথমে এসে এই যে আমাদের পুচকু সোনার জন্য হচ্ছে দুটো গেঞ্জি দেখছিলাম, তো এমনি অতটা পছন্দ হলো না, পরে আমার জিনিসগুলো আগে নিয়ে নিই, তারপরে ওর জিনিসগুলো যাওয়ার সময় নিয়ে নেবো, যেহেতু একদম নিচে রয়েছে তো সেই জন্য। আর এখানে টপগুলো যেন কত করে 199 টাকা, এত কম টপগুলোর দাম, তো কেউ তো বিশ্বাসই করছিল না। আমি আগের দিন দুখানা নিয়ে গিয়েছিলাম, আর আজকে নিতেও পারি না নিতেও পারি, যত সম্ভব নেব না, দেখা যাক যদি পছন্দ হয় আবার নিয়েও নেবো। আর প্রথমেই চলে আসলাম এই জিন্সের এই কাউন্টারে, তো আমার একটা জিন্স নেওয়ার দরকার আছে। আর হ্যাঁ, একটা কথা, আমি যতবার আর কি জিন্স নিয়েছি আমি কসমো বাজার থেকেই নিয়েছি, এখানকার জিন্সগুলো আমার বেশ খুবই পছন্দ হয়, খুবই ভালোও হয়। তো যাই হোক, এই যে ট্রায়াল রুমে এসে একটু ট্রায়াল দিচ্ছিলাম যে কেমন লাগছে এই জিন্সগুলো, আমি কোনোদিন পরিনি তো সেই জন্য দেখছিলাম কেমন লাগছিলো। তারপরে চলে আসলাম এই যে চুড়িদারের কাউন্টারে, একটা দুটো চুড়িদারের পিছু দেখছিলাম। তারপরে আবার চলে আসলাম কিন্তু নিচে, তো নিচে এই যে পুচকুর জন্য দুটো গেঞ্জি নিয়ে নিলাম, আর পূজার ছেলের জন্য একটা জামাও নিয়েছি। তারপরে এই যে বৌদিদের সঙ্গে দেখা হয়ে গেলো, বৌদিরা কৃষ্ণনগরে এসেছিলো, তো সেই জন্য ভাবলাম কৃষ্ণনগর দিয়ে আমার যেহেতু কিছু কাজ আছে সেগুলো করে, কাজ বলতে ওই যে শপিং করা, আর বৌদিদের সঙ্গে একবারে বাড়ি চলে যাবো, তো সেই জন্যই আর কি কৃষ্ণনগর দিয়ে আমার আসা, না হলে আমি কোনোদিনই একা একা আসতাম না। আর তারপরে এই যে আমাদের পুচকু সোনাটাকে আমি একটু আদর করে নিলাম, তো অনেক দিন পরে যেহেতু দেখা, আর দেখো কি সুন্দর সেজেছে, আর লিপস্টিক দিয়েছে, এত সুন্দর লাগছে ওর ঠোঁটগুলো, কি বলবো। আর এই যে আমার কাছ থেকে আদর খাওয়ার পর এখন নিজে নিজেই খাচ্ছে আর বলছে খুব টেস্টি, খুব টেস্টি, খুব সুন্দর হয়েছে। তারপরে আস্তে আস্তে এই যে আমাদের শাকদাতে গাড়ি দাঁড় করিয়ে দিল, কারণ যেহেতু কালকে ভোট, তো সেই কারণে আমাদের গাড়িটাকে পুরোটা চেক করলো এই যে পুলিশে। আর এখান থেকে যারাই যাচ্ছে তাদেরকে আর কি চেক করে মাঝদিয়ার দিকে যেতে দিচ্ছে, তো ভীষণ চেক করছে সব কিছু, ডিকি টিকি সব কিছু খুলেই আর কি চেক করছে।
এই
কি অবস্থা?
হ্যাঁ, ব্যাগগুলো ধর এসে চাকর। হ্যাঁ, চলেই আসলাম।
আমাদের বুথের খরচা আলাদা দিয়েছে, ওদের বুথের খরচা আলাদা দিয়েছে।
হ্যাঁ, কেমন আছিস? এই দেখি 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 ঢং। এই দেখো দিদা এসছে। দিদা কখন এসছে দিদা তুমি?
আমার জামাই
ওটা পূজার ছেলে।
1200 টাকা। ইয়েতে মেলা থেকে
কেমন হলো? ঠিক কর দে না, কেমন হয়েছে দেখ, কেমন হয়েছে ঠিক কর।
আর বৌমাকে একটা কিনে দেওয়া হলো। এটা আমার কিনে দিয়েছে। আবার বলছে লাবণী আগের দিনকে ঝুমার দেওয়া হলো।
ভাত ভাঙিনি।
দেওয়া হয়েছে।
ওকে কিনে দাও। এবার ওর একটা কিনে দিলে ওর কালারটা ওকে কিনে দিল।
দেখি বাবা ভালোই তো গানটা মেরেছ
এখানে ওখানে কোনি
ওই দেখ, এই যে আমি বললাম বলে আবার
মধু।
লাইট জ্বলবে ইয়ে।
লাইট জ্বলবে।
এই আমার দেখা দেখা কিনেছে এরা, আমারও আছে।
আমি
ভালো লাগছে বৌদি, এখন এই কুর্তিগুলো বেরিয়েছে।
এগুলো সে অনলাইনে তুই এরকম সে নিচ্ছিলিস না, ঘের আসেনি বলে ফেরত দিয়ে দিলি।
হ্যাঁ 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 ভালো লাগছে।
এরকম সেই টপ মতো মনে আছে?
হ্যাঁ গড়িয়ে নিয়ে আয় ভালো।
এইগুলো কি আমার একটা গড়া
আরে না ওগুলো রাবার।
ভালো ইয়ের থেকে করিও না, আবার পিছনে চুল খেটিয়ে দেবে।
কিছু টাকা করে না, তোমার ছাড়তে পারছে না, বউ ছাড়তে পারছে না।
আমাকে একটু হয়ে গেছে।
দেখি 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 মধু
না না না,
ধরে নিয়ে বেড়াবে।
ভালো লাগছে।
একটু ফ্রিজে হাওয়া খেয়ে
উন্না ফুন্না কেন ঠাকুরের? ও আমি না বাবা, এরা গেছিল।
আমার নেবে পাকাতে একটুখানি
দেখে চুড়িদারটা দেখে এটা।
বৌদি বৌদি দেবে নাকি পড়তে চাই?
এই ক্যামেরাটা অফ, কোনটা বেশি ভালো লাগছে? কোনটা বেশি ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে তো।
এই এটার সাথে তো হেভি লাগবে। তুই দেখ ম্যাচ,
তুই ভাবিস না। এই দেখ আর একটাও নিয়েছি।
এ মা তাই তো ম্যাচ ম্যাচ তো।
ওই যে ম্যাচ দেখ।
হ্যাঁ আমার জামাটা এই দেখো আছে ম্যাচ, আমি ওই জন্য কিনেছি।
মনে হচ্ছে আমার, এটা মনে হচ্ছে আমার নাকি?
রান্না কি খাও? বলছে দুটোই পিস। না এটা ওর, ও
ও
ওটা ঝুনির আর এটা রাখিরটা ভালো লাগছে কিন্তু ঝুনিরটা।
কিনেছে, ওটা আমার। ওটা কি, ওটা চুড়িদার?
হ্যাঁ
মা ঠকা হইছে তো
আর এটা পিস।
ওটাও চুরি করা।
আমার দাদা বাড়ি নেই নাকি?
না না বাইরে আসুন দাদা।
এ শোনা শোনা
হ্যাঁ এখন কথা বল।
হ্যাঁ ওই তো ফোন করছে।
ও তোর কোথায় গেল? এ বলি আমাদের ফোনটা আবার হাতে থেকে ধরে রয়েছে।
কে কই? আমার কাছে নেই তো।
হ্যাঁ যে আমাকে বলেছে বাড়িতে,
ভেতরে
এ শোনা টুকু
বাড়িতে।
বাবা কই রে শুনে শুনে এখন চুপ করে দেখ কিরম বল। এ নেচে নেচে দুধ তুলে ফেলে জানিস।
ও মাসি, এটা কিন্তু নিয়ে আসবা।
চাটা খেলাম। আর দেখো বর্ষা আমাকে তিলক মাটি পরিয়ে দিয়েছে, সে এখনও রয়েছে। তো প্রথমে ভাবছিলাম কি দিয়েছে কি দিয়েছে, এইরকম করছি টান টান লাগছে, তারপর দেখলাম তিলক মাটি দিয়ে দিয়েছে ও কপালে। তো বাড়ি চলে গিয়েছে, সবাই ছিল, সব আস্তে আস্তে বাড়ি চলে গেছে। আর বিকালবেলা যেহেতু এসেছি, সবাই আমাদের বাড়িতে আর কি এসেছিলো। আর পুচকু ওইদিকে খাওয়া দাওয়া করে বৌদি একটু রেডি করে দিচ্ছে, মানে সব মুছে টুচিয়ে দিচ্ছে, একটু পাউডার দিয়ে দিল, সব ওই ঘরে রয়েছে। তো চলো, আর দিদাও এসছে আজকে, আজকেই এসছে মনে হয়, আজকে আবার চলে যাবে। মাসিরা আসবে, এখানে একটা বিয়ে বাড়ি রয়েছে মাসিদের, তো সেই জন্য দিয়ে তখন আবার দিদারা আবার চলে যাবে। এ যাবি তো পাপার সঙ্গে যাবি?
কাঁদছে।
যাবা যাবা শোনা, চলে গেল।
যাবা যাবা যাবা। ও তো নেবে।
এ শোনা, কি কান্না কি কান্না, বাইকে উঠবে। ওরে বাবা, ওর হাসি হাসি।
আমি তোর বাবার পেস্ট লাগিয়ে দেবো, দেখ কেমন লাগে।
ও কোনটায় যাবে বুঝতে পারছে না।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ, দেখ।
দেখ দেখ তাকাচ্ছে, দেখ মেসা দিকে।
কি
এই
আরে নিয়ে আন গা।
এই এই তেল দিয়েছে দেখো, চোখ চুপবুর করে মাথা, কেমন লাগছে তোর?
আরে জল বাবা।
জল দিলে পরে এত ইয়ে হয়, চোখ জলে।
এ শোনা, চোখ আসো, হালকা করে একটুখানি দে জল।
কি হয়ে গেছে? কালকে দিনের বেলা চড়বো, ঠিক আছে? এখন না।
এসো না কোলে, একটু কোলে আসলো না ছেলেটা, কাঁদছে।
ওই দে, ওই দে, ওই দে, পিসি ডাকছে, যা। ওই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, ওই লাইট।
এই
ই
তাকাচ্ছে কেমন করে। চোপবা চোপবা, এই তো বাইক চড়বা। এসো না,
শয়তান শয়তান,
যাবে না, ওই দেখো ওই দেখো ওই দেখো, তুমি হাত পাতা দেখি, তুমি হাত পাতা
এসো না, টাটা।
না না হাত পাতা
দেখো।
পাপা টাটা করে দাও, টাটা করে দাও পাপা।
এ চলে গেলাম, টাটা।
এইটা লাইট
এসে নিধু মনে আছে?
কিন্তু ওইখানে লুকিয়েছিল মোটরসাইকেলে করে গিয়ে। তুমি কি সবাইকে ওয়েট চা দিচ্ছিলে?
এ কি চা চা দিয়ে বেড়াচ্ছে নাকি?
কালকে ভোট না, ওই জন্য সবাইকে দিয়ে বেড়াচ্ছি, যদি আমি জিতি।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরকম
এ এসে বাইকে তুই উঠেছিলিস বলে সেই ইয়ে মৌনি কেমন করতো বাইকে উঠলে, আর অয়ন সাইকেল আনলে।
সরো সরো একটু, সরো সরো একটু সরো।
না না সরা যাবে না, কালকে চলবো, কালকে।
কেমন ধরনের মুখটা ভারী হয়ে গেল। বাবা চলে গিয়েছে শোনা,
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, বাবা চলে গেছে, চলে গেছে।
বাইনা দেখ, আরে আমি ঘুরিয়ে নিয়ে আসলাম চড়কতলা থেকে।
কি হয়েছে? চলে গেছে, চলে গেছে, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি।
বাবা চলে গেছে। বাবা
পাপা নিয়ে যায়নি? হ্যাঁ নিয়ে যায়নি,
তখন কাজ দিল না, দুপুরবেলা ঘরে নিয়ে গেলাম ওটাকে।
যায়নি।
সে নিয়ে যাওয়া হয় না, ও ছোট পড়বে।
আর এই যে রাত্রিবেলা এসছে মাসি, তো মাসিদের এখানে একটা বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য এই যে দিদাও যাবে, এই যে মাসি এসছে। রুদ্র আসেনি?
রুদ্র আছে রাস্তা, রুদ্র এখন পকোড়া খাচ্ছে, খাই বেড়া।
বিয়ে বাড়ি। এই দাঁড়া তো, আবার চলে যাচ্ছে। দিদা থাকলেই কি হয়, ওই দিদা
অকাল ভোট না মানে বছর পর
1-1.5 বছর পর আসলো রিমা, আমার বিয়েতে এসেছিল না, তাও এসেও থাকিনি।
আসেনি তো, আসেনি।
এই না না দুর্গা পুজোয় এসেছি, দুর্গা পুজোয়।
হ্যাঁ দুর্গা পূজায় এসেছিলাম।
এসো না, দিদুন চলে আসছে। দিদুন না, ঠাম্মি ঠাম্মি ঠাম্মি।
হ্যাঁ ব্যাগে দিয়ে এইটার মধ্যে নিয়ে
টাটা বাই বাই, আবার এসো। এ মন্দাকিনি কোথায় গিয়েছিলিস? বাবা এমন শাড়ি সেজে গুজে, বাপরে। এসো না, ঠাম্মি চলে গেল। হ্যাঁ এসো না, এসো না,
আমরা সব স্টাইলগুলো দেখ, স্টাইলগুলো দেখ তুই শুধু।
ওর মধ্যে।
তোমার বই নেই বেড়াতে হবে।
বই নিয়ে বেড়াতে হবে তাই কি বাবা ছেলে, এই যে মোটর সাইকেলটার সাথে বসলে কত সুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে নে,
দেখো চিন্টুকে ঢুকাতে হবে।
কাঁদবে ও। এ রিম্পা আমাকে নিয়ে দেখ ভালো হবে, ক্যারি করতে পারবি আমাকে নিয়ে। এ রিম্পা নে, এ ধর তো,
পা ঢুকা, পা ঢুকা, ঢোক ঢোক, পা ঢুকা।
কয় টাকা নিলে?
আমি যদি ঘুরতে যাই নিয়ে যাবো খুনি, কোথাও যাই নে, কোথা কেমন করে কোথা দিয়ে পা
বলো 10 টাকা ভাড়া।
হ্যাঁ দেখ না তুই, আমার ছেলে তো সে ঘুমের জ্বালায়।
ঢুকাবে আমি তো বুঝতে পারছি না।
আমি তো বুঝতে পার, ফটো দেখা, ফটো।
আয় তো ঘরে, ফটো ইউটিউবে সার্চ কর।
কই দেখি দেখি ঘুরা কোথা দিয়ে।
বাবুকে নে না,
বাবুকে নেবো তো ক্লিপ সিস্টেম।
আরে
না আমাকে নে, তাহলে বুঝতে পারবি ভালো। আরে ও ভাবছে কি না কি করছে।
না না
হ্যাঁ ওকে বলছে আমাকে নে, নিচ্ছে না।
চুপ করো, চুপ করো, চুপ করো।
এই তো ও ভয় পাচ্ছে।
না না
ব্যাগ ব্যাগ নাও, ব্যাগ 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 নাও, ব্যাগ নাও। হ্যাঁ স্কুলে ভর্তি হয়েছে তুমি।
এই তুমি আজ থেকে অঙ্গনওয়াড়ি স্কুলে ভর্তি হলে, ও খেয়ে নিল।
কাঁদে নে, কাঁদে নে,
ও ভয় পাচ্ছে। কালকে নিয়ে বেরোবি রিম্পা তোর ছেলেকে নিয়ে।
আমার ছেলে এখন উদ্বোধন করে
ও ছেলে চুপচাপ থাকবে, ও চুপচাপই থাকবে।
ব্যাগ ভরিয়ে দিয়েছি।
এসো না, তুই উঠবি ওই ব্যাগে? ওঠ।
এখন গরম লাগে।
এ রিম্পা, এখানে আবার কি নিতেও পারবি।
ছেলে পিলে যদি মোটর সাইকেল করে তাহলে লোকে ওরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
না না, কাজ মানে এখন ঘুমের জন্য রাত্রে বলে তাই মোটরসাইকেল দেখতে তো চিনতে পারবো।
ওই একবার।